বেশ্যার মুখ দেখবি, মানে হঠাৎ করে বৃদ্ধ মানুষ মুখ থেকে ফসকে বেরিয়ে গেছে। মুসলমান, মুখ থেকে বের হতে দেরি হয়েছে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে নাই। এজন্য হাতে পাই দুনিয়া বলিয়ে যাই রে বাবা, পা দুটো আমার সামনে বাড়ায় দেন। দুনিয়ার সবাই যদি বেজার হয়, কিন্তু মাকে জীবনে কোনোদিন বেজার করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান, জুরাইজের মা চলে গেল তার ঘরে। জুরাইজ নামাজ শেষ করে আফসোস করে, আহারে আমার মা একদিন না দুই দিন না তিন দিন আমার কাছে দেখা করতে আসলো, আহারে মায়ের সঙ্গে আমাকে দেখা করতেই হবে। ভালো করে বুঝবেন, জুরাইজ দৌড়ায় গেলেন মায়ের সঙ্গে দেখা করতে। দেখা করলেন, দেখা করে আসার পরে আবার ইবাদতে মশগুল হলেন। দুই একদিন পরেই ওই এলাকার মধ্যে এক অবিবাহিত মেয়ের গর্ভে সন্তান এসেছে। এই খবরটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। ভালো করে বুঝবেন, অবশ্যই বেশ্যা মহিলার কাতান ওই মহিলা পড়ে কিনা বলেন। মুসলমান, যার সন্তানের মা, ওই সন্তান দুনিয়াতে পদার্পণ করবে। ওই মহিলাকে যার এখনো বিবাহ হয় নাই, ওই মহিলা বোনটাকে ডেকে এনে বলা হয়েছে, বলো বলো তোমার পেটে যেই বাচ্চা, এই বাচ্চার বাবাকে? মহিলা বলে, আমার পেটে যেই বাচ্চা, এই বাচ্চার বাবা হলো জুরাইজ। বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান, এলাকার মানুষ ক্ষুব্ধ হয়েছে, কারণ এলাকার সবাই জানে জুরাইজের চাইতে ভালো মানুষ আর হয় না, জুরাইজের চাইতে ইবাদত করনেওয়ালা আবেদ মানুষ, ভালো মানুষ আর হয় না। জুরাইজ অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ, এটা সবাই জানে। এই খবর যখন ছড়িয়ে পড়েছে, এলাকার দেখবেন কিছু মানুষ আছে, ওরা জোয়ারে চলে জোয়ারে চলে। যখন এই কথা শুনছে, জুরাইজের ইবাদত খানার মধ্যে ঢিল মারছে, পাথর নিক্ষেপ করেছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। শুধু তাই নয়, জুরাইজ এত আল্লাহওয়ালা হওয়ার পরে জুরাইজের গায়ে পর্যন্ত আঘাত করেছে। জুরাইজ ঝরঝর করে চোখের পানিগুলো ছেড়ে দিয়া আল্লাহকে বলে, আল্লাহ আমাকে তুমি ধৈর্যের পরিচয় দেওয়ার তৌফিক দান করো আল্লাহ, আমার মায়ের দোয়াটা তুমি কবুল করে নাও। আমার মা আমাকে বড় মহব্বত করে, আমিও আমার মাকে মহব্বত করি, ভালো করে বুঝবেন। কিন্তু জুরাইজের এই খবর যখন হয়ে গেছে, জুরাইজ ধৈর্যের সাথে সব কিছু মাথা পেতে নিচ্ছেন। মুসলমান, এই জুরাইজ যখন জুলুমের মধ্যে নির্যাতিত নিপীড়িত এমন অবস্থায় চলতেছে সময়, জুরাইজকে অপবাদ দেওয়া হয়েছে, মহিলার পেট থেকে বাচ্চা হবে এমন অপেক্ষায় আছে। এমন সময় এলো, ওই মহিলা যখন বাচ্চা প্রসব করল, জুরাইজ আবেদ মানুষ তখন উপস্থিত হলেন বাচ্চার সামনে গিয়া বাচ্চাকে প্রশ্ন করলেন। খুব ভালো করে খেয়াল করবেন, হ্যাঁ নবজাতক সন্তান, হ্যাঁ আল্লাহর বান্দা, বলো বলো, তোমার বাবা আমি জুরাইজ নাকি দুনিয়ার অন্য কেউ? মুসলমান, আল্লাহওয়ালার সাথে বেয়াদবি করলে মহান মালিক তার বিরুদ্ধে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য সাবধান সাবধান। দেখেন না ফেরাউনের দল বল যারা এদেশে ছিল, যারা আলেম ওলামাদেরকে কারাবন্দি করে রেখেছিল, আয়না করে রেখেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শায়েস্তা করে স্বাদ এবং মজা বুঝিয়ে দিচ্ছেন। জোরে বলেন ঠিক কিনা? এমনই ভাবে জুরাইজ আল্লাহওয়ালা আবেদ মানুষ আল্লাহর দরবারে দোয়া করেছে, আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই। আমার আল্লাহ বলেন, হ্যাঁ আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিলাম, হে শিশু সন্তান, তুমি আমার জুরাইজের পক্ষে কথা বলে দাও। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ওই বাচ্চা বলে, না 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 হুজুর, আপনি আমার বাবা নন, আমার বাবা হলো এই গ্রামের অমুক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের বাবা জেনারা আমার, জুরাইজের মা কান্না করে যখন অপবাদ শুরু হয়েছে, মুসলমান মায়ের এতটুকু কথা মুখ ফসকে বের হয়েছে, আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আবার ওই মায়ের কান্নায় আমার আল্লাহ এত ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চার জবান থেকে কথা ফুটিয়ে জুরাইজের সম্মান পূর্বে যতটা ছিল তার চাইতে লক্ষ কোটি কোটি গুণ ওই জমিনের মধ্যে আবার আল্লাহ দান করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সংক্ষেপ করলাম কথা, বুঝতে পারলে আলহামদুলিল্লাহ, না বুঝার তো কিছুই নাই রে বাবা। এজন্য হাতে পায়ে ধরে আবারও বলছি, মা বাবাকে কোনোদিন ধমক দিবেন না, কষ্ট দিবেন না। মা বাবাকে খেদমত করবেন, ইহসান করবেন, দয়া করবেন। আমার আল্লাহ সব সময়ের জন্য আল্লাহ আপনার উপরে দয়া করবে, রহমত করবে। সুবহানাল্লাহ। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মুসলমান বাবা জেনারায় আমার, হাতে পায়ে ধরে বারবার হাতে পায়ে ধরে বললাম, এই যুবক, যৌবনের তাড়নায় মাস্তানি করবা না, আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি করবা না, মা বাবার সঙ্গে তো বেয়াদবি করবাই না, দুনিয়ার জমিনে কোনো আলেমের সঙ্গে বেয়াদবি করো না, দুনিয়ার জমিনে একেবারে ধ্বংস হয়ে যাইবা। বৃদ্ধ বাবা জেরানে আমার, যারা দুনিয়াতে মা বাবার সঙ্গে খারাপ আচরণ করেছেন, আপনাদেরকে বলবো মা বাবার জন্য বেশি বেশি করে সদকায়ে জারিয়া পাঠান, দান সদকা করেন, কোরআনের মাহফিলে দান করবেন বেশি থেকে বেশি করে। কোরআনের মাহফিলে যেখানে শুনবেন ছুটবেন, যত দূর যে শুনবেন ছুটবেন, কোরআনের মাহফিল একটাও মিস করবেন না। অমুসলমান, বোঝাবার জন্য বলছি, যদি আমি না করে আপনারা কেমনে করবেন? আমার যেই দিন প্রোগ্রাম না থাকে, পাশে যদি আমি কোরআনের বয়ানের আলোচনার অ্যালাউন্স শুনি, আমি মাহফিলে বসে সবার শেষে হলেও বসে বসে কোরআনের মাহফিলে বরকতের আশায় শুনতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ আপনারা অনেকেই আছেন গানের মঞ্চে ঠিকই যান, কোরআনের মাহফিলে মাগার যেতে চান না। আছেন কি আছেন না এমন মানুষ? আবার নামাজও পড়েন না। না, অ মুসলমান বাবা যে আমার, এমন জগা খিচুড়ি মার্কা মুসলমান হলে চলবে না। আল্লাহর দরবারে খাঁটি মুসলমান হওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা খাঁটি মুসলমান হও, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো, তবে খাঁটি মুসলমান হয়ে যাইবা। পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো, খাঁটি মুসলমান হয়ে যাইবা। খাঁটি মুসলমান না হয়া অন্ধকার কবরে আসতে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে নিষেধাজ্ঞা দিয়েছেন। সুবহানাল্লাহ।
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة 60 سنة. وقال تعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फ़िदा नफ्स कफे फ़ाए नबी हो, मोमिन जो फ़िदा नफ्स कफे फ़ाए नबी हो, ओ ज़ीर कदम आज़बया लम का खज़ीना, ओ ज़ीर कदम आज़बया लम का खज़ीना। हर सुन्नत नबवी के करे फ़ैरबी उम्मत, हर सुन्नत नबवी के करे फ़ैरबी उम्मत, तोहफ़ा से निकल जाए गफ़े इश्क सकीना, तोहफ़ा से निकल जाए गफ़े इश्क सकीना। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज खुदा का फिल बुदा, নেউকমাশ নকরহ পর জিন্দজার নেউকমাশ নকরহ পর জিন্দজার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।